Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে হলুদ দাঁতকে কিভাবে সাদা করা যায়। হলুদ দাঁত সাদা করার জন্য অনেকেই অনেক ধরনের ট্রিটমেন্ট করে থাকেন, কিন্তু কিছুদিন পর দাঁত আবার হলদে হয়ে যায়। তাছাড়া হলদে দাঁত আপনার সুন্দর হাসিতেও অনেকটা ব্যাঘাত ঘটায়, আর এই সমস্যা ছোট থেকে বড় সবারই হয়ে থাকে। সাধারণত অতিরিক্ত চা, কফি এবং ধূমপান ছাড়াও নানা কারণে এই সমস্যা হয়ে থাকে। এর জন্যই আজ আমি এমন একটি রেমেডি শেয়ার করছি যার সাহায্যে আপনার দাঁতের হলুদ ভাব দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার দাঁতের নানা ধরনের সমস্যার সমাধানও হবে। তাহলে চলুন এই রেমেডিটা তৈরি শুরু করি। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য আমার প্রথমেই দরকার টুথপেস্ট। আমি এখানে কোলগেট ব্যবহার করছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিব। তারপর আমি এতে দেব এক চিমটি লবণ। লবণ দাঁতের হলুদ এবং কালো ভাব দূর করতে অনেক কার্যকর। এর পাশাপাশি এটা মাড়ির ব্যথা কমাতেও সাহায্য করে। এরপর আমি এতে দেব হাফ চামচ সরিষার তেল। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, সরিষার তেল দাঁত থেকে পোকা এবং দাঁতের হলদে ভাব দূর করতে অনেক কার্যকর। এর পাশাপাশি এটা আপনার দাঁতের গোড়া মজবুত করতেও সাহায্য করবে। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার আপনি আপনার টুথব্রাশে এই মিশ্রণটিকে নিয়ে নিন এবং এর সাহায্যে ব্রাশ করুন। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এর সাহায্যে শুধুমাত্র আপনার দাঁত ব্রাশ করতে হবে, এটা মাড়িতে ব্যবহার করা যাবে না। ভালো করে ব্রাশ করার পর এইভাবেই 2 মিনিটের জন্য এই মিশ্রণটাকে আপনার মুখে রেখে দিন। এরপর ভালো করে কুলি করে আপনার মুখ পরিষ্কার করে নিন। কুলি করার পর শুধুমাত্র টুথপেস্টের সাহায্যে আরও একবার ব্রাশ করে নিন। এতে করে আপনার দাঁত পরিপূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে এবং মুখের ভিতর আপনি অনেক ফ্রেশনেস অনুভব করতে পারবেন। ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন। এটা নোংরা দাঁত পরিষ্কার করতে চমৎকার কাজ করে। এটা আপনার দাঁতের পোকা দূর করে দাঁতের ক্ষয়রোধ হতেও সাহায্য করবে। তো ফ্রেন্ডস, দাঁতের হলদে ভাব দূর করতে চাইলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করে দেখতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।